পতিত স্বৈরাচারী হাসিনা ও তার দোসরদের অপচেষ্টা সৃষ্টির প্রতিবাদে রাজধানীর নিউ মার্কেট কলাবাগান এলাকায় বিএনপির মিছিল এবং ঢাকা ১০ আসনের এমপি প্রার্থী শেখ রবিউল আলমের ছবি নিয়ে বিএনপির নির্বাচনী প্রচারণা শুরু।
এ ভাই,
bnp এক কর্মীর সাক্ষাৎকারে জানা গেল, এটি একটি নির্বাচনী প্রচারণা।
বলে যান, টপিকটা কি আজকে, কি উপলক্ষে বলেন, কি উপলক্ষে আপনারা আন্দোলন ইয়ে করতেছেন?
এটা ৯ আসনের ওই যে এমপি আছে না, রবিউল ভাই, ওনার নেতৃত্বে।
হ্যাঁ, ওনার নেতৃত্বে ৯ আসনের এমপিতে নির্বাচনী প্রচারণা।
জি জি জি।
ওকে ওকে।
ঢাকা ৯ আসনের এমপি প্রার্থীর সৌজন্যে মিছিল বের হয়েছে। এখন বর্তমানে মিছিলটি কলাবাগান প্রদক্ষিণ করছে, কলাবাগান অতিক্রম করছে। ঢাকা ৯ আসনে এমপি প্রার্থী সৌজন্যে, ঢাকা ৯ আসনের এমপি প্রার্থীর সৌজন্যে bnp মিছিলটি বের করেছে। এখন এই মিছিলটি কলাবাগান প্রদক্ষিণ করছে।
এটা একটু দেখি, একটু দেখেন এটা একটু। ওকে, যান।